পাতিলে কিভাবে পোলাও রান্না করা যায়, 25 থেকে 30 জনের রান্না, সে একটা রেসিপি নিয়ে হাজির হয়েছি। এবং এইভাবে ঝরঝরা কিভাবে থাকে পোলাও, আমার সাথে থাকুন, দেখতে থাকুন। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে এখানে আমি 25 থেকে 30 জনের রান্না করব। এখানে আমি দিয়ে দিয়েছি হাফ লিটার সয়াবিন তেল, দিয়ে এলাচ, দারচিনি, তেজপাতা দিয়ে দিয়েছি। এইগুলো এখন গরম হয়ে আসলে আপনি আগের থেকে 10 মিনিট আমি ভিজিয়ে ধুয়ে চালটা রেখে দিয়েছি। এখানে আমি চাল দেব 5.5 কেজি, 5.5 কেজি চাল আমি আজকে রান্না করব। তো এখানে আমি চালটা এখন ভালো করে 5 মিনিট নাড়াচাড়া দিয়ে ভাজবো। লার্কি দিয়ে চুলায়, মাটির চুলার রান্না সেই স্বাদ। এখন স্বাদ মতো লবণ দিয়ে দিব, দিয়ে এটা ভালো করে আমি 5 মিনিট তক ভাজবো। আপনাদেরকে বলা, এটা ভালো করে 5 মিনিট পর্যন্ত এটা আমি ভাজবো। এইভাবে নাড়াচাড়া দিয়ে এটা ভাজতে ভাজতে যখনই 5 মিনিট হয়ে আসবে তখনই এখানে আপনি পানিটা দিয়ে দিবেন। এখানে আমি এখন আমার 5 মিনিট হয়ে আসছে, আমি এখন পানি দিয়ে দিব। পানিটা আগের থেকে আপনাদেরকে বলা যে কতটুকু পরিমাণ পানি দেয়, আঙ্গুলের 3 করে আমি পানি দিই। আজকে আপনাদেরকে বলে দিব, এখানে আপনারা যেহেতু 5.5 কেজি চাল, এই জন্য আপনারা পানিটা দিবেন 12 কেজি, মানে 12 লিটার পানি দিবেন। এখানে আমি 1 কেজি লিকুইড দুধ দিয়ে দিছি। 1 কেজি লিকুইড দুধ দিয়ে এটা আমার এখন ভালো করে আমি নাড়াচাড়া দিয়ে এটা রেখে দেবো। তারপর আমি আঙ্গুলটা দেখেন কিভাবে দেখাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন কি না, ঠিক আঙ্গুলের 3 করে আমি দিয়েছি। আর আপনাদের সুবিধার্থে যে বললাম যে এখানে আপনারা 12 কেজি পানি দিবেন। এখন দেখেন বলক এসে গেছে। আমি এখন দিয়ে দিছি এখানে কিশমিশি, এখানে দিয়ে দিছি 4 টেবিল চামচ ঘি বেরেস্তা দিয়ে আমি এখানে গুঁড়া দুধ দিয়ে দিছি 4 টেবিল চামচ দিয়ে এটা ভালো করে নাড়াচাড়া দিয়ে ঢেকে রেখে দিছি। এখন এটা আমার মার হাত, আমার মা দেখতাছে যে দেখি যে কতটুকু এটা সুন্দর মতন সিদ্ধ হয়ে আসছে, প্রায় এটা 80% সিদ্ধ হয়ে আসছে। এখন আমি এটা আবার নাড়াচাড়া দিয়ে চতুর্দিক দিয়ে নাড়াচাড়া দিয়ে এটা ভালো করে আমি এখন মিশিয়ে দেখুন কত ঝরঝরা হয়েছে, দেখতেও সুন্দর হয়েছে, খেতেও সেই স্বাদ। অনেকে মনে করেন 20-25 জন বা 30-40 জনের রান্না কিভাবে করব, তাদের জন্য আমার এই ছোট্ট রেসিপিটা। এখন আমি ভালো করে উপর নিচুর করে দিয়ে ভালো করে দিয়ে এটা এখন রেখে দিয়েছি। আবারও উপরে বেরেস্তা দিয়ে এটা আমার হয়ে আসছে। আমি একটু এটা দমের জন্য এটা চুলার মধ্যে আপনারা বসায় রাখবেন, তখন সুন্দর মতন হয়ে আসবে। আমার রেসিপিটা ভালো লাগলে ফলো দেবেন, লাইক কমেন্ট শেয়ার দিবেন, আমার ইউটিউব চ্যানেলে সাবস্ক্রাইব করে দেবেন। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।